নমস্কার বন্ধুরা, আমি অর্পিতা, Arpita_Official ব্লগে সকলকে স্বাগত জানিয়ে আজকে আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। সবাই ফুল ভিডিও ওয়াচ করো, কেউ স্কিপ করে দেখো না। ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। আজ বলবো কালী পুজোর দিন কোন কোন কাজগুলো করলে মায়ের আশীর্বাদ পাওয়া যায়। আপনি বাড়িতে বা মন্দিরে ভক্তি ও নিষ্ঠার সাথে এই কাজগুলো করতে পারেন। পূজা ও উপাসনা। ভোরে স্নান। কালী পুজোর দিনে ভোরে উঠে গঙ্গার জল মিশ্রিত জলে স্নান করা শুভ বলে মনে করা হয়। উপবাস। অনেকেই এই দিনে উপবাস পালন করেন, একটি ভক্তিমূলক উপাসনার একটি অংশ। পূজা মণ্ডপ সাজানো। দেবীর মূর্তি বা ছবিকে লাল জবা ফুল দিয়ে সাজান। এছাড়া লাল ও কালো রঙের জিনিস দিয়ে পূজাস্থানটি সাজাতে পারেন। মন্ত্রজপ ও স্তোত্রপাঠ। নিষ্ঠার সাথে কালী মন্ত্র যেমন ওং ক্রিং কাল্যই নমঃ বা কালী চালিসা পাঠ করুন। 108 বার মন্ত্র জপ করাও শুভ বলে মনে করা হয়। আরতি। গভীর রাতে অর্থাৎ নিশীথ রাতে মন্ত্রপাঠ ও আরতি করা হয়। এরপর প্রসাদ বিতরণ করা হয়। 108টি প্রদীপ জ্বালানো। পরিবারের সকল সদস্য মিলে 108টি প্রদীপ জ্বালান। এটি শুভ ও মঙ্গলজনক বলে মনে করা হয়। অন্যান্য শুভ কাজ। চতুর্দশ শাক খাওয়া। কালী পুজোর আগের দিন অর্থাৎ ভূত চতুর্দশীর দিনে 14 প্রকারের শাক খাওয়ার রীতি প্রচলিত আছে। এটি পূর্বপুরুষদের উদ্দেশ্যে নিবেদন করা হয়। দান ধ্যান। এদিন তো দরিদ্র মানুষকে দান ধ্যান করা অত্যন্ত পুণ্যের কাজ বলে বিবেচিত হয়। আলোকসজ্জা। অবাঙালিরা যেমন দিওয়ালিতে লক্ষ্মী পুজো করেন, তেমনও বাঙালিরা কালী পুজো উপলক্ষে সারা বাড়ি প্রদীপ ও মোমবাতি দিয়ে সাজিয়ে তোলেন। কি করা উচিত নয়? ঝগড়া ও খারাপ কথা। এই দিনে কাউকে আঘাত করে এমন কথা বলা উচিত নয় এবং ঝগড়া করা থেকে বিরত থাকা উচিত। তামসিক আহার। উপবাসের সময় তামসিক আহার যেমন আমিষ খাবার বা নেশা জাতীয় দ্রব্য গ্রহণ থেকে বিরত থাকা ভালো। নেতিবাচক চিন্তা। মনে কোনো নেতিবাচক বা অশুভ চিন্তা না এলে ইতিবাচক ভাবনা নিয়ে দেবীর আরাধনা করা উচিত। পুজোর দিন বিশেষ কিছু টোটকা পালন করলে জীবনে শুভ ফল লাভ হতে পারে বলে বিশ্বাস করা হয়। এই টোটকাগুলি জীবনের বিভিন্ন বাধা, আর্থিক সমস্যা এবং মানসিক চাপ দূর করতে সাহায্য করে। এখানে কিছু সাধারণ টোটকা দেওয়া হলো যা আপনি কালী পুজোর দিনে চেষ্টা করতে পারেন সৌভাগ্য ও সমৃদ্ধির জন্য। ঘিয়ের প্রদীপ। কালী পুজোর দিন সকাল থেকে সারা রাত পর্যন্ত বাড়ির ঠাকুর ঘরে একটি ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে রাখুন। খেয়াল রাখবেন এটি যেন কোনোভাবেই নিভে না যায়। এটি সৌভাগ্য ও আর্থিক সমৃদ্ধি নিয়ে আসে।
১০৮ জবার মালা। বিপদ থেকে রক্ষা পেতে মা কালীকে একটি খাড়া এবং ১০৮ লাল জবা ফুলের মালা অর্পণ করুন। কালী মন্দিরের নিবেদন। কালী পুজোর রাতে কালী মন্দিরে কিছুটা আতপ চাল, ঘি, একটা গোটা নারকেল এবং ১০৮টি জবা ফুলের মালা দান করতে পারেন। এটি ভাগ্য ফেরাতে সাহায্য করে। রাশি অনুযায়ী দান। কালী পুজোর দিনে নিজের রাশি অনুযায়ী কোনো বিশেষ জিনিস দান করলে অতিরিক্ত আধ্যাত্মিক এবং বস্তুগত সুবিধা পাওয়া যায়। মানসিক শান্তি ও সমস্যার সমাধানের জন্য মানসিক অবসাদ মুক্তি। মানসিক অবসাদ বা চাপ থেকে মুক্তি পেতে এই দিনে বিশেষ টোটকা পালন করতে পারেন। এটি জীবনের জটিলতা দূর করতে সাহায্য করে। জবার মাধ্যমে প্রার্থনা। কালী পুজোর রাতে একটি জবা ফুল দিয়ে বিশেষ উপায় করতে পারেন, যা আপনার মনস্কামনা পূরণে সহায়ক হতে পারে। উপবাস বা নিরামিষ আহার। মায়ের পুজো শেষ হওয়ার আগে উপবাস ভঙ্গ করবেন না। পুজোর পরে অঞ্জলি দিয়ে খাবার খান এবং সেই রাতে আমিষ খাবার এড়িয়ে চললে ভালো ফল পাওয়া যায়। সম্ভব হলে ফল খেয়ে উপবাস ভঙ্গ করতে পারেন। পুজোর প্রস্তুতি ও অন্যান্য বিষয়। বাড়িতে পুজো। আপনি বাড়িতে কালী পুজো করতে পারেন, তবে ঘট স্থাপন বা অন্যান্য গুরুত্বপূর্ণ কাজ পুরোহিতের পরামর্শ অনুযায়ী করাই ভালো। ভোগ নিবেদন। বাড়িতে পুজো করলে মায়ের অন্য নিরামিষ ভোগ তৈরি করুন। এর মধ্যে পায়েস নিবেদন করা শুভ বলে মনে করা হয়। প্রদীপ জ্বালানো।
কালী পুজো এবং দীপাবলির রাতে বাড়ির প্রতিটি কোণে প্রদীপ জ্বালান। প্রদীপের আলো দীর্ঘক্ষণ জ্বালিয়ে রাখার জন্য বিশেষ টোটকা ব্যবহার করতে পারেন। মনে রাখা প্রয়োজন যে এই টোটকাগুলি জ্যোতিষশাস্ত্রের কিছু প্রচলিত বিশ্বাস মাত্র। সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো ভক্তি ও নিষ্ঠার সাথে মায়ের আরাধনা করা।
তাহলে এইটুকুই থাক, ভিডিওটা আর বেশি বড় করলাম না। আর এরকম নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন করে রাখবে। আমি যখনই নতুন কোনো ভিডিও দেবো সর্বপ্রথম তোমাদের কাছে আগে পৌঁছাবে। আর ভিডিও যদি ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকবে। টাটা।